Trademark registration, অনেকের অনেক কোয়ারিজ রয়েছে তার লোগো বা ব্র্যান্ড নেমটাকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো এই ভিডিওটা দেখুন, আপনি নিজেই আপনার লোগো বা ব্র্যান্ডকে ট্রেডমার্কের প্রোটেকশন নিতে পারবেন এবং রেজিস্টার করতে পারছেন। তো এই যে ট্রেডমার্ক কি, কেন করে? যদি আমরা কোনো লোগো বা ব্র্যান্ড থেকে থাকে সেটাকে যদি আপনি প্রোটেক্টেড করতে চান বা কেউ আমরা সেই লোগোটা মিসইউজ না করতে পারে, কপি না করতে পারে, বা আপনি তাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে পারেন যদি কেউ মিসইউজ করে থাকে, তো সেটার জন্য আপনাকে ট্রেডমার্কটা রেজিস্টার্ড হতে হবে, ট্রেডমার্ক প্রোটেকশন অ্যাক্টে আপনাকে আসতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি সেটার জন্য আপনি লিগ্যাল রাইটস আপনার থাকবে এবং আপনি লিগালি ক্লেম করতে পারছেন। তো এই লোগো ব্র্যান্ডটাকে রেজিস্টার করতে গেলে কি কি রিকোয়ারমেন্টস আছে বা কোথা থেকে হয়? তো এই যে লোগো বা ট্রেডমার্ক বা পেটেন্ট, এই যে আমরা যে জিনিসগুলো জানি, এগুলো কিন্তু actually I P I, intellectual property rights আমাদের লতে। ওকে, তো ইন্টেলেকচুয়াল প্রপার্টির মধ্যে কপিরাইটও আসছে, আপনার হচ্ছে গিয়ে পেটেন্টও আসছে, ট্রেডমার্কও আসছে। এবার লোগো বা ব্র্যান্ডটাকে আমরা ট্রেডমার্কের আন্ডারে ফেলছি, যে ট্রেডমার্কে class one to class forty five, মানে ফর্টি ফাইভ পর্যন্ত ক্লাস আছে ওয়ান থেকে, এবং প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা ডিফাইন করা আছে যে কোন ক্লাসের আন্ডারে কোন কোন বিজনেস অ্যাপ্লিকেবল। মানে আপনি যদি একটা ক্লাসের উপর করে থাকেন আর যদি মনে করেন যে আপনার পুরো ক্লাসটাই হচ্ছে কি আপনি পুরো ট্রেডমার্কটা প্রোটেক্টেড, সেটা ভুল। আপনাকে যে বিজনেসের নেচারটা থাকবে সেই নেচারের উপর যে ক্লাসটা পড়বে সেই ক্লাসের উপর যদি আপনি ট্রেডমার্ক নিয়ে থাকেন তবেই কিন্তু আপনি ট্রেডমার্কের প্রোটেক্টেড পাবেন সেই ক্লাসের উপর। তো এটা মোটামুটি ক্লিয়ার হল। এবার ট্রেডমার্ক করতে গেলে আপনার যে লোগো বা ব্র্যান্ড আপনি ডিসাইড অবভিয়াসলি করে নেবেন, লোগো থাকলে সেটা বানিয়ে নেবেন ব্র্যান্ডটাকে, নেওয়ার পরে সেটা কোম্পানি না কোনো ইন্ডিভিজুয়াল, স্টার্ট আপ, প্রপাইটারশিপ না পার্টনারশিপ কি, মানে অনারশিপ রাইট তো সেই ব্র্যান্ড বা লোগোর কিছু একটা থাকবে, সেটা আপনাকে দেখতে হবে। তো গভর্নমেন্টের এখানে দুটো, মানে একটা যদি স্টার্ট আপ, ইন্ডিভিজুয়াল, প্রপাইটারশিপ বা এমএসএমই হয় তাহলে কিন্তু সাড়ে চার হাজার টাকা গভর্নমেন্ট ফিস আছে, আর otherwise nine thousand government fees আছে। তো এই ট্রেডমার্কটা সাথে সাথে এবার কি ডকুমেন্টস লাগছে, যদি কোম্পানি করেন কোম্পানির ডকুমেন্টস লাগবে, যদি আপনি ইন্ডিভিজুয়াল বা স্টার্ট আপ করেন সেই ওনারের ডকুমেন্টসগুলো লাগছে, like PAN, Aadhaar, photo, company হলে কোম্পানি ইনকর্পোরেশন সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা থাকবে সেই জিনিসটাই লাগছে, দিয়ে আপনি ট্রেডমার্ক ফাইলিংটা করতে পারবেন। এবারে ট্রেডমার্ক তো আপনি ফাইলিং করেই দিলেন, ট্রেডমার্ক কি ফাইলিং করে দিলেই কি আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল? না, ট্রেডমার্ক ফাইলিং করার পরে চারটে স্টেপ আছে, যে চারটে স্টেপ, একটা হচ্ছে সেন্ড ফর এক্সামিনেশন। ফার্স্ট হচ্ছে কি ওরা এক্সামিন করে, এক্সামিনে যদি ক্লিয়ার থাকে তাহলে ওরা অ্যাকসেপ্ট করে, তারপর জার্নাল পাবলিকেশন হয়, তারপরে গিয়ে ওটা রেজিস্ট্রেশন অ্যাপ্রুভালের জন্য প্রসেস করে। এই চারটে স্টেপ। কোনো একটা স্টেপে যদি আপনি অবজেকশন আসে, সেই অবজেকশনে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্লাই না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা রেজিস্টার্ড হবে না এবং নেক্সট প্রসেসে যাবে না। তো তার মানে কি, যদি অবজেকশন আসে সেই অবজেকশন ক্লারিফিকেশন দিতে হবে। আর যদি টোটাল প্রসেসটা যদি আমরা ক্লিয়ার হয়ে যায় তাহলে থ্রি টু ফোর মান্থের মধ্যে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে ট্রেডমার্কের মেন ফান্ডা, যেটা আমরা অনেকেই জানি না বা আপনারা জানেন না। আপনারা ভাবছেন হচ্ছে গিয়ে ট্রেডমার্ক আমি অ্যাপ্লিকেশন করে দিলাম ট্রেডমার্ক হয়ে গেল, বা কেউ আপনাকে বলছে যে হ্যাঁ করে দিলাম আমি দুদিনের মধ্যে ট্রেডমার্ক করে দেবো, এটা কোনোদিন পসিবল না। ট্রেডমার্ক একটা নির্দিষ্ট প্রসেস, যে প্রসেসের মধ্যে থেকে এটা হবে, সেটা ল মেনেই করতে হবে। সেটা কেউ চাইলেও ওখানে ঘুষ ঘাস এই উই হ্যান তেন অনেকে গল্প দেবে, এরকমভাবে কিছুই হয় না। ক্লিয়ার? এবার আরেকটা আমরা দেখি যে অনেকে টিএম লিখছে, অনেকে আর চিহ্ন লিখছে, কেন? এই যে টিএম আর বা সি চিহ্ন, দেখুন ফার্স্ট হচ্ছে এই যে সি চিহ্ন, কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে সি চিহ্নটা আসে না, সেটা জানে না, ভুলভাবে ইউজ করছে। এখানে আর চিহ্ন আসতে পারে, আরেকটা টিএম চিহ্ন আসতে পারে। এবার কখন টিএম কখন আর, আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন আপনি টিএম, এটা অনেকে বলছে, কিন্তু এটাও সম্পূর্ণ ভুল। আমি কি বললাম, আপনি অ্যাপ্লিকেশন করতেই পারেন, যতক্ষণ পর্যন্ত অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড না হবে ততক্ষণ পর্যন্ত আপনার টিএম লেখারও রাইটস নেই। অ্যাকসেপ্ট হবে তারপরেই আপনি টিএম লিখতে পারবেন। এবং এই যে যেমন এই যে যেমন এই যে আর চিহ্নটা, এটা কখন অ্যাপ্লিকেবল? যেহেতু এই লোগোটা রেজিস্টার্ড তাই এটা আর। এটা যদি রেজিস্টার্ড না হতো এখানে টিএম থাকতো যদি অ্যাকসেপ্ট হতো, এটা যদি অ্যাকসেপ্টও না হতো কিছুই লিখতে পারতাম না। তো এইরকমই আপনারা মার্কেটে অনেক দেখতে পাবেন এবং নিজেরা সেটা জাজ করতে পারবেন। এবার আপনি কিভাবে বুঝবেন এটা রেজিস্টার্ড কি রেজিস্টার্ড না? এটারও সিম্পল প্রসেস। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন আইপিআর ইন্ডিয়া অনলাইন সার্চ বা পাবলিক সার্চ, যেখানে গেলে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটসের ওয়েবসাইট খুলে যাবে, যেখানে আপনি সেই কোম্পানির নাম বা নাম দেবেন এবং সেটার ক্লাস যখন দেবেন অটোমেটিক্যালি সেখানে কিন্তু শো করিয়ে দেবে it's registered না, রেজিস্টার্ড না বা অবজেক্টেড বা রিফিউজড, এরকম অনেক রয়েছে। সেই স্ট্যাটাসগুলো আপনি দেখতে পাবেন। ভ্যালিড সে যে রেজিস্টার্ড, আর একটা যে জার্নাল পাবলিকেশনে আছে। ক্লিয়ার? তো আরও যদি ক্লারিফিকেশন কিছু যদি আপনাদের থেকে থাকে, কোনো কোয়ারিজ ক্লারিফিকেশন দরকার পড়ে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার। তো আশা করছি সবার মোটামুটি একটা ধারণা চলে এসেছে ট্রেডমার্ক সম্বন্ধে, আর সবাই সবার নিজের ট্রেডমার্ক নিজেরা করবেন বা।